আমাকে কেউ কখনো বোঝার চেষ্টাই করেনি। হয়তো বলা ভালো যে কেউ আমাকে কখনো বুঝতেই চায়নি। হয়তো আমার মধ্যে কিছু কমতি ছিল, নয়তো আমি সম্পর্ককে বাঁচিয়ে রাখতে জানি না। আমি অনেক চেষ্টা করেছিলাম যাতে সবকিছু ঠিক হয়ে যায়, কিন্তু সবকিছু সবশেষে সবকিছু খারাপই হয়ে যায়, উল্টে যায়, পাল্টে যায় সত্যি। আর আমি এমন ভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাই। কত ভালো হতো যদি আমি সবাইকে এটা বোঝাতে পারতাম যে আমি তাদেরকে কতটা কাছের মানুষ ভেবে ভালোবাসি। তাদেরকে যদি এটা বলতে পারতাম যে আমার তাদের বেশি খুব দরকার, তাকে যদি বোঝাতে পারতাম। কিন্তু কেউ আমাকে সুযোগই দিল না, কিছু বলার নেই, কেউ শোনার চেষ্টাই করেনি, যে কখনোই আমার সমস্যাগুলোকে বোঝারও চেষ্টা করেনি। যাই হোক, আজ সবশেষে আমি আছি আমার নিজের স্বার্থে, আর হয়তো আমি একাই অনেক খুশি আছি, ভালো আছি। হ্যাঁ, কষ্ট একটু হচ্ছে, কিন্তু কি করব, আমি বোঝাতে বারবার গিয়ে ব্যর্থ হয়ে।